এক ভাই প্রশ্ন করেছে, যুবক তোমরা তাদের ভক্ত যারা এসে হ্যাঁ মাসলা মাসাইল দেয়, এই সমস্ত শায়েখদেরকে একজন প্রশ্ন করেছে যে হিন্দুর টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কিনা। সে বলছে সমস্যা কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপ দাদা উনরা তো মুশরিক ছিলেন। না, অসুবিধা নাই, পছন্দ থাকতে পারে, বাট কিছু কিছু পছন্দ জীবনের জন্য হুমকি, ঠিক কিনা কম? যারে দেখলা তার প্রেমে মগ্ন হলে, কথা বুঝেন নেই, প্রেম বৈধ হইতে হবে। তিনবার তিনবার মুখ ধোয়া যায়, একবার একবার মুখ ধোয়া যায়। কি রে হাদিসে দেখি খালি ভেজাল। কোরআনে আল্লাহ কইছে তাওয়াজ্জা ওযু করো, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। কয়বার ধুমু, হাদিস লাগবে না, হাদিস বাদ। এখন সে আগে হইছে আহলে মাযহাব থেকে হয়ে গেছে আহলে হাদিস, এখন হয়ে গেছে আহলে কোরআন। কোরআন is enough, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ বলেন কোরআনে আমি কিচ্ছু বাদ দেই নাই, তো কোরআন কাফি শাফি, আর কিছু মানবো না। এরা খুব সুন্দর আছে, বোঝেন নাই, আরাম। দুই ওয়াক্ত নামাজ পড়লে আহলে কোরআনদের হয়ে যায়। শেষ পর্যন্ত শয়তান কয়, তুই যে হাদিস ছাড়ছো, মাযহাব ছাড়ছো, তুই কোরআন ধরছো, কোরআন যে আল্লাহর বাণী বুঝলি কেমনে? আরব দেশের মানুষ, যে কথা বলছিলাম, হয়তোবা তাদের শুষ্ক দেশ, তাদের প্রস্রাব এমনিতেই ক্লিয়ার হতো, পানি দিলেই হয়ে যেত, কখনো কখনো পাথর দিলেও হয়ে যেত। বাট আমাদের যে দেশ, কথা বোঝেন নাই, দুর্বল মানুষ আমরা, আমাদের জন্য একটু ভিন্ন নিয়ম আছে, এটা হাদিসে তো আছে। অর্থাৎ আমরা প্রথম টিস্যু, তারপরে পানি উত্তম ভাবে ব্যবহার করবেন। আপনি শায়েখের ভক্ত হন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমার কিছু কথা আছে, সেগুলো শোনা দরকার আছে না যুবক? যুবক তুমি বুঝে নিবা, তোমার ইয়াকিন তোমার কাছে। হ্যাঁ, কারো কাছে দেখা যাবে পাঁচবার একটু, বুঝেন নাই, তার ওই বিশেষ অঙ্গ ঠিক মতো সে পরিষ্কার করতে গিয়ে 5 কদম হাঁটলেই চলে, 5 কদম হাঁটবে, কারো লাগবে 45 কদম, 45 কদম হাঁটবে। কিন্তু আপনি যদি তাবলিগে গিয়ে এখন 40 কদম হাঁটা লাগবে, 10 40 নির্ধারণ করে দিয়েছেন, তার লাগে বা 45, আপনি দিয়েছেন 40, কাজ হবে ভাই। তার লাগে 5, আপনি দিয়েছেন 35 বা বাড়াইয়া, সে তো এই যে ব্যায়াম ট্যায়াম করে বিপদে ফেলে দিবে আমাদেরকে, মানুষের কাছে আমাদেরকে হাসির পাত্র বানায়া দেবে। এটা করা যাবে না। হাদিস বুঝে মানতে হবে। হাদিসে তো এসেছে নবী একবার কেবলামুখী হয়ে প্রস্রাব করেছেন।
তো আপনারা আমাকে ব্লেম দিবেন না, আমি কিতাব দেখে বলছি। পাকিস্তানে একটা মসজিদ আছে, এই মসজিদের আমাদের তাকওয়া পার্টি যারা আছে এদের একদল পাকিস্তানে আরো অ্যাগ্রেসিভ, অতি মুত্তাকি। এরা করছে কি জানেন? অতি আহলে হাদিসের এরা। তো অতি আহলে হাদিসের ভাইরা পাকিস্তানে কেবলামুখী হয়ে প্রস্রাবখানা বানাই ফেলছে। কেন? বলতেছে আল্লাহ নবী তো কেবলামুখী হয়ে প্রস্রাব করেছেন, এই হাদিসেরও তো আমল করা লাগবে। নাউজুবিল্লাহ কইবেন না। আমরা বলছি দেখো বাবা, আল্লাহ নবী ওদিকে প্রস্রাব করেছেন, হয়তো যখন তিনি বলেছেন লা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা ইযা আতাইতুমুল গায়েত, যখন তোমরা কাজায়ে হাজত সারতে আসবে, বাথরুমে আসবে, তখন কেবলাকে সামনেও রাখবে না পিছনেও রাখবে না, ঘুরে বসবে। হয়তো এই হাদিস বলার আগের আমল ছিল, এই হাদিস যখন নিষেধ করেছেন তিনি এটা করেন নাই, অথবা আল্লাহর নবী তার জন্য কেবলাকে সম্মান করা জরুরি না, কারণ হাজারো কেবলার চেয়ে আমার নবীর মূল্য আল্লাহর কাছে বেশি। তোমার জন্য কেবলাকে মূল্যায়ন করা জরুরি। তো তুমি রাসূল করেছেন বলে তুমিও শুরু করবা কেবলামুখী দিয়ে, তুমি তোমার শুরু করবা, এটা হবে না, হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রস্রাব করা শিখিয়েছেন, বসে বসে প্রস্রাব করতে হবে, সব কিছু তিনি শিখিয়েছেন। আমার নবীর আদর্শ প্রস্রাবের মধ্যে আছে, পোশাক পরার মধ্যে আছে, চুল রাখার মধ্যে আছে, দাড়ি রাখার মধ্যে আছে, রাষ্ট্র পরিচালনার মধ্যে আমার নবীর আদর্শ আছে না নাই? নামাজে যেমন আছে, রোজায় যেমন আছে, সেনাবাহিনী পরিচালনার মধ্যে আছে, রাষ্ট্র পরিচালনার মধ্যে আছে, দোকান পরিচালনার মধ্যে আছে। কেউ যদি মনে করে দোকান নবীর সুন্নত দিয়ে চালানো যাবে না, সে প্রকৃত ইসলাম আর মুসলমানের পরিচয় দিতে পারবে? এই জন্য আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কি কিছু কিতাব মানবা কিছু মানবা না? যেটা মিষ্টি সেটা ভাল লাগে, যেটা গরম জিহাদ ভাল লাগে না। জিহাদকে শিক্ষা ব্যবস্থা থেকে উঠিয়ে দেবা, খোদার কসম তুমি প্রকৃত মুসলমান পরিচয় দিয়ে কবরে যেতে পারবে না। আমার ভাইরা, আল্লাহ নবীকে আল্লাহ সব দিয়েছেন শ্রেষ্ঠ। আমি সংক্ষিপ্ত করছি। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সব থেকে শ্রেষ্ঠ বংশও দিয়েছেন। সুবহানাল্লাহ কন। নবীর বংশ ছিল সব থেকে সেরা। আল্লাহ বলছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা দিয়েছেন তোমাদেরকে এমন এক নবী, তোমাদের কাছে এমন এক নবী এসেছেন তোমাদের মধ্য থেকেই।
কেউ কেউ বলছেন আনফুসিকুম না, শব্দটা হবে আনফাসিকুম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফাসিকুম। কথা বলছেন আনফুসিকুম না দিয়ে বলছেন আনফা, ফা, ফায়ের উপরে কি জবর। কেরাত ভিন্ন ভিন্ন আছে না ভাই? মুসাইতির, মুসাইতির আছে না নাই? এই যে আমার ভাইরা সিন দিয়ে সদ দিয়ে পড়া যায়, ঠিক তেমনি এখানে জবর দিয়ে কেউ কেউ পড়েছেন, পেশ দিয়ে পড়েন নাই। তারা বলেছেন এর মধ্যে আল্লাহর নবী তোমাদের মধ্য থেকে এসেছেন, সেটা না, আল্লাহর নবী তোমাদের মধ্য থেকে সব থেকে পবিত্র বংশে এসে গেছে। নবীর বংশটাও শ্রেষ্ঠ বংশ, সুবহানাল্লাহ। তার পবিত্র বংশ নাফিস, নাফিস সব থেকে পবিত্র, পিওরেস্ট, সব থেকে নিরেট নিষ্কলুষ এক বংশে বাপ মা দাদা দাদি, এই বংশে আল্লাহ আমার নবীকে দুনিয়াতে এনেছেন। সুবহানাল্লাহ কইবেন না? বাট আমাদের সমাজে আমার যে বন্ধুরা যারা আছে, অনেকে যুবকদের কথা বললাম, আমি শেষ করে দিব, ছেড়ে দিব? আচ্ছা, দুই একজন উঠতেছেন, উঠলে হয় কি আমাদের ভয় লাগে। তা আমি প্রথম ভয় পাচ্ছিলাম, মাশাআল্লাহ আপনারা অনেকে এসে বসেছেন। এই মাহফিলের সুনাম আছে, কিভাবে আছে না? এই মাহফিলের লম্বা রাত পর্যন্ত মানুষ থাকে, যদিও বেশি লম্বা রাত করা আমাদের আসলে সুযোগ হয় না। আমরা মাহফিলে যেখানে যাই, মাদ্রাসায় গিয়ে চাকরি করা লাগে, জুমা পড়ানো লাগে। এজন্য আমি আপনাদের খেদমতে বলি, দেখেন এক ভাই প্রশ্ন করেছে, যুবক তোমরা তাদের ভক্ত যারা এসে হ্যাঁ মাসলা মাসাইল দেয়, এই সমস্ত শায়েখদেরকে একজন প্রশ্ন করেছে যে হিন্দুর টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে কিনা। সে বলছে সমস্যা কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপ দাদা উনরা তো মুশরিক ছিলেন। নাউজুবিল্লাহ কইবেন না? আর একটু জোরে বলতে পারলেন না নাউজুবিল্লাহ। প্রশ্ন করছে কি, সানসে একটা মেরা দিস, কারণ তার হৃদয়ে তো আল্লাহর হাবিবের এশক মহব্বত নাই, ঠিক কিনা কম? যুবক হইতেছ, অসুবিধা নাই, পছন্দ থাকতে পারে, বাট কিছু কিছু পছন্দ জীবনের জন্য হুমকি, ঠিক কিনা কম? যারে দেখলা তার প্রেমে মগ্ন হলে, কথা বুঝেন নেই, প্রেম বৈধ হইতে হবে। আমার ভাই সেদিন দেখলাম পিস টিভির এক বক্তা মুসলমান হয়েছিল, আবার কাফের হয়ে গেছে। এরা আহলে সালাফি, সালাফি মতাদর্শে বিশ্বাসী। কয়দিন আগে দেখলাম, জানি না আপনারা শুনেছেন কিনা, এক নাকি আহলে হাদিস, আমি অথেন্টিক সোর্সে দেখি না, কিন্তু আমার বিশ্বাস কথা ঠিক হইতে পারে। এক আহলে হাদিস এখন নাস্তিক হয়ে গেছে, ঈসাই ধর্ম গ্রহণ করেছে। কারণ তারা প্রথম শিখাইছে, বেটা তুই হাদিস আছে, কোরআন আছে, মাযহাব কেন আবার? মাযহাবে তো চারটা দল বানাইছে, মাযহাব লাগবে না, মাযহাবে যত মারামারি কাটাকাটি, হাদিস is enough.
যখন সেইটা বুঝছে হাদিসে থাকলে মাযহাব লাগবে না, কয়দিন পরে সে যখন জানলো অজু করার নিয়মের মধ্যে আছে একবার অজু করা যায়, তিনবারও করা যায়, অজুর অঙ্গ প্রত্যঙ্গ মাররাতান মাররাতান মিরারান সালাসা মেরার, অজু তিনবার তিনবার মুখ ধোয়া যায়, একবার একবার মুখ ধোয়া যায়। কি রে হাদিসে দেখি খালি ভেজাল। কোরআনে আল্লাহ কইছে তাওয়াজ্জা অজু করো, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, কয়বার ধুমু, হাদিস লাগবে না, হাদিস বাদ। এখন সে আগে হয়েছে আহলে মাযহাব থেকে হয়ে গেছে আহলে হাদিস, এখন হয়ে গেছে আহলে কোরআন। কোরআন is enough, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ বলেন কোরআনে আমি কিচ্ছু বাদ দেই নাই, তো কোরআন কাফি শাফি, আর কিছু মানবো না। হাদিসে আমিন জোরে বলার কথা আছে, আস্তে বলার কথা আছে, মারামারি বাদ। কথা বলছেন ভাই? তখন সে ছেড়ে দিছে। আহলে কোরআন যারা দাঁড়িয়ে রাখা লাগে না, হেডফোন দিয়ে গান শুনলেও সমস্যা নাই, কোরআনে তো গান হারাম বলা নাই, কোরআনে তো জেনা করলে পাথর মেরে মারা নাই, এরা খুব সুন্দর আছে, বোঝেন নাই, আরাম। দুই ওয়াক্ত নামাজ পড়লে আহলে কোরআনদের হয়ে যায়। শেষ পর্যন্ত শয়তান কয়, তুই যে হাদিস ছাড়ছো, মাযহাব ছাড়ছো, তুই কোরআন ধরছো, কোরআন যে আল্লাহর বাণী বুঝলি কেমনে? নাউজুবিল্লাহ কইবেন না? সত্যি তো এটার কোনো সনদ নাই, সনদ নাই, কয় ঠিকই তো, বাদ, কোরআন বাদ। মোটামুটি সে এখন দিন থেকে বের হয়ে গেছে। জন্য আল্লামা জাহেদ কাউসারী শত বছর আগে কিতাব রেখে গেছেন, আল্লাহ মাযহাবিয়া কান্তারাতুন লিল্লাহ দিনিয়া, যে ব্যক্তি মাযহাব ছেড়ে দেয় দিন শেষে আল্লাহর গোলাম, ইসলাম ছেড়ে দেয়। নাউজুবিল্লাহ কইবেন না ভাই? মুহতারাম হাজিরিন, সেজন্য বলি আপনাকে, আমার নবী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পবিত্র বংশ, সেই বংশে এসেছেন। কিন্তু আমার বন্ধু আপনি বলে দিলেন নবীর বংশ ছিল, তার বাবা ছিলেন মুশরিক, নাউজুবিল্লাহ কইবেন না? কিন্তু আমার সালাফি ভাইরা দলিল দেয়, দলিল আছে না ওনাদের? দলিল ছাড়া কোনটা এত জোরে কথা বলে? দলিল আছে। দলিল কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীর এক সাহাবী এসে বললেন, নবী আইনা আবি, হোয়ার is my dad, আমার আব্বা কোথায়? রাসূল বলেছেন আবু কাফিন্নার, তোমার আব্বা জাহান্নামে। লোকটা চলে যাচ্ছেন মন খারাপ করে। ভালো মতো শুনবেন, ক্রিটিক্যাল ডিসকাশন। আমার ভাইয়ারা কথাগুলো এজন্য বলছি যেহেতু এই কথাগুলো মাইকে কি বলে মিডিয়াতে প্রচার হয়ে গেছে, মিডিয়াতে প্রচার হওয়ার মধ্যে ভালো কিছু আছে, কার ভিতরে কি আছে কাজার ময়লা এগুলো মিডিয়ার মধ্যে বোঝা যায়। কথা বোঝেন নাই? কার তাসাউফ কতটুকু এগুলো মিডিয়াতে বোঝা যায়, কথা দিয়েই তো মানুষ বুঝতে পারে। মানুষ এখন খুব সচেতন। আল্লাহ শুকরিয়া, এরা যে কত বড় ইমান বিধ্বংসী কথাবার্তা বলে, মানুষের কাছে এগুলো ফলা হয়েছে। আগে আমরা বললে কত না না ওনরা এগুলো বলে নাই, এগুলো বলে না ওনরা, কিন্তু বলেছে তো। আপনারা অনেকে শুনেছেন, যুবকরা বলেন না, শুনছেন না আপনারা মোবাইল যারা চালান?
আমার মুহতারাম হাজিরিন, দলিল কি রাসূল বললেন, সাহাবী এদিকে আসো, মন কষ্ট পাইছো, তোমার আব্বা ঈমান আনে নাই বলে জাহান্নামে, মন কষ্ট নিও না। আবুকা ওয়া আবি ফিন্নার, তোমার আব আমার আব, আবুন শব্দের একটা অর্থ হলো বাবা। সবাই বলেন কি? বলছেন না বাবা, ফাদার, ড্যাড। তোমার আব্বা আমার আব্বা, আমার আব উভয়ই জাহান্নামে। দলিল পেয়ে গেছে, দলিল পাইছে, সারাই দিছে। কিন্তু হাদিসে তো অনেক আমল আছে, অনেক হাদিস আছে, ওই হাদিসটা বললেই আমল করার সুযোগ নাই। কিছু কিছু সম্ভাবনা থাকলে দলিল দুর্বল হয়। উসুলের শরীয়তের উসুলের পরিভাষা হচ্ছে ইজা সাবাতাল ইহতেমাল বাতালাল ইস্তিদলাল। যখন দলিলের ভিতরে পসিবিলিটি হয়তো বলা যায়, তখন আর দলিল শক্ত থাকে না। আপনি আমারে দেখলেন চুল খুইলে আমি হাঁটতাছি, আপনি ছবি তুলে গেছেন, দেখো বদরুজ্জামান চুল খুইলা করতেছে। আপনি যদি কেউ বললো না না হয়তো হুজুরের টুপি পরে গেছে বাতাসে, কিরে ভাই হইতে পারে না, হয়তো হুজুর মাথা খুইলে একটু বাতাস খাইতে গেছে, টুপি পরে গেছে, এই যে হয়তো বলছেন, দলিল দুর্বল হয়ে গেছে। কথা বলছেন না, আপনার বুঝেন না কথা আমার? আপনি এটা হয়তো যখন বলবেন তখন দলিল দুর্বল হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, আতা সুবাত তাকাউমিন ফাবালা কায়েমা। আমার নবীজি কোন একটা কওমের ময়লা ফেলার জায়গায় এসে দাঁড়ায় প্রস্রাব করেছেন। এখন আমাদের তুরুকবাগের ইমাম সাহেব যদি দাঁড়ায় প্রস্রাব করে চাকরি থাকবো নি? তুরুকবাগের ইমাম সাহেব, আচ্ছা আচ্ছা কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, এখন তুরুকবাগের ইমাম সাহেব কইলো, আয় চাচা চাকরি খাওয়া সহজ নি, বুখারীতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় প্রস্রাব করেছেন, মিয়া চাকরি খাওয়া লাগবে সোজা। বলবো ভাই রে ভাই, আপনি দলিল দিছেন, আল্লাহর নবী দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, দলিল তো আছে না নাই? কিন্তু আমাদের আলেমরা জবাব দিয়েছেন, বাবা দেখো নবী বসেই প্রস্রাব করেতেন। আমার আম্মা বলেছেন, মান ক্বালা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা কায়েমান ফালা তুসাদ্দিকুহু, যে ব্যক্তি বলবে প্রিয় নবী দাঁড়িয়ে প্রস্রাব করতেন তাকে তোমরা সত্য বলবা না, নবী বসেই প্রস্রাব করতেন। সুবহানাল্লাহ কইবেন না? এমনকি আমার নবী বসে প্রস্রাব করতেন, এজন্য কাফেররা বলতো উনজুরু ইলা হাযার রাজুল ইয়াবুলু কামা তাবুলুল মারআ, এই দেখো দেখো মুহাম্মদ পুরুষ মানুষ, উনি প্রস্রাব করে মহিলাদের মতো। নাউজুবিল্লাহ বলবেন না? টিটকারি করত। এই বিজ্ঞান টিটকারি করেছে রাসূলের এই আমলের সাথে। ওরা এতদিন বলছে দাঁড়িয়ে প্রস্রাব করলে অসুবিধা নাই, আরো ভালো, কিন্তু এখনকার বিজ্ঞান বলছে সর্বনাশ, দাঁড়িয়ে প্রস্রাব করলে 140টা রোগ হয়। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর নবীর আদর্শ আনলিমিটেড, এন্ডলেস। নবীর আদর্শ কখনো পুরাণ হবে?
এজন্য আমাদেরকে বলতে হবে, ইমাম সাহাব চাকরি আপনার গেছে নিশ্চিত, শুনেন নবীজি যে আমল করেছেন এটা করতে পারবেন না। কেন পারবেন না? হয়তো নবী এটা করেছেন দাঁড়ায়া, বিপদে পইরা নিচে বসলে ময়লা লাগতো, হয়তো তিনি অসুস্থ ছিলেন, কোনোটাই নিশ্চিত না, হয়তো তোমার দলিল দুর্বল হয়ে গেছে, হয়তো আল্লাহর নবী দাঁড়িয়ে প্রস্রাব করেছেন বায়ানান লিল জাওয়াজ, বিপদে পড়লে আপদে পড়লে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ আছে, এটা বোঝানোর জন্য। বিমান বন্দরে প্লেনে উঠেছো, বসার কোনো জায়গা নাই, ইন্ডিয়াতে গেছো, এই দিক দিয়ে তুমি সুতারকান্দি হইয়া জকিগঞ্জের নৌকায় চড়ে ইন্ডিয়া চলে গেছো, গিয়ে দেখলা সব জায়গায় একটা থালা বাটি দিয়ে রাখছে। কথা বোঝেন নাই? আমাদের দেশে আছে না, যেখানে বাস স্টপ আছে সেখানে দেখা যায় একটা বাটি দিয়ে রাখছে, আপনি খাড়ায় খাড়ায় কাম সারতে হবে। এখন আপনি তো হচ্ছেন মুসলমান, আপনি কি একটু উঠে বসবেন যদি ভাঙ্গা পড়া যান? এই জন্য বিপদে পড়ে গেছেন, কোনো কায়দা নাই। এমন জায়গায় গেছেন, দেখলেন যে সেখানে হাই কমর দেওয়া। কথা খেয়াল করেন, তারা শিখে নেন, এগুলা শিক্ষা, তালিম, লজ্জার কিছু আছে? হুজুরে খালি প্রস্রাব নিয়ে ওয়াজ করতেছে এক ঘন্টা ধরে, এগুলা বলবেন না ভাই, এটা শিক্ষা। কারণ আপনার ইমান অর্ধেক কবর, এখানেও আপনার জীবন মরণ এটার সাথে যুক্ত আছে, আছে না নাই? এই জন্য রাসূলের এই আলোচনা আছে ভাই, আল্লাহ নবী কি শিখিয়েছেন আমাদের, সুবহানাল্লাহ কন না। তা আপনি গেছেন মনে করেন কোন একটা হাই কমোড, ল কমোড নাই, এখন যে চেম্বার আছে না, চেম্বার, চেম্বার বোঝেন তো, যেটার মধ্যে বসে, সিটিং চেয়ার যেটা চেম্বার, আমাদের দেশের মানুষ তো বোঝেন তো, যে অনেকে চেনে না, হ্যাঁ একটু উঠে বয়, এমনি পা উঠে বয়, পায়ের মোটামুটি ফিঙ্গার ফুটপ্রিন্ট এই মাত্র রেখে চলে গেছে। আপনি গিয়ে দেখলেন বসলে আপনার পুরো পাশা, পুরো আপনার নিতম্ব, আর কি ভাষায় বলবো, আপনার কম্বল, তাই না? আমাদের দেশে আমরা বলি পুরা একবারে মাখাই ফেলবেন, সর্বনাশ। আপনি কি তখন গিয়ে বসবেন জোর কইরা? টিস্যুও নাই, পবিত্র, আপনি তখন বিপদে পড়ে গেছেন, দাঁড়িয়ে প্রস্রাব করলে অসুবিধার কিছু নাই। নবীজি এটা বোঝানোর জন্য জীবনে ফর অনলি ওয়ান টাইম, একটা বার আমার নবী দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে উম্মত যেন বুঝে নেয় যে গোঁড়ামির ধর্ম ইসলাম নয়।